কেস 55 টি, 2019-এর মডেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, রানিং হাল মারতেছে গাড়িটি দিয়ে। তো গাড়িটি যদি কারো পছন্দ হয়, আমি প্রথমে বলে নিতেছি, গাড়িটি যদি কারো পছন্দ হয় বা গাড়িটি দেখে ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল। অবশ্যই মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে হাল মেরে নিয়ে নিতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, শুধু ক্লাচ প্লেটে কাজ করানো হয়েছে। আমি আবার বলতেছি, গাড়িটি শুধু ক্লাচ প্লেটে কাজ করানো হয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যদি কেউ কম বাজেটের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, তাদের জন্য এই গাড়িটি এবং ফুল ভিডিও দেখে যাবেন। যারা কেস গাড়ি কিনেন বা কেস গাড়ি দেখে ভালো লাগে, অবশ্যই এই গাড়ি ফুল ভিডিও দেখে যাবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, রোটার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে অল্প টাকায়। তো প্রথমে বলে নিতেছি, গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আমি আবার বলতেছি, গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জ এসে দেখে বসে গাড়ি চালিয়ে বা হাল মেরে নিয়ে নিতে পারবেন। গাড়িটির রানিং হলো 5200 ঘন্টা। আমি আবার বলতেছি, গাড়িটির রানিং হলো 5200 ঘন্টা। তো একটা করে দিন যাবে আর রানিংটা বাড়বে, কারণ হলো ঘন্টাটা বাড়বে, কারণ হলো রানিং হাল মারতেছে গাড়িটা দিয়ে। তার জন্য আপনারা মনে করবেন যে আসলে ভাই বললাম 5200 ঘন্টা হয়ে গেল বা 5400, আসলে প্রতিদিনই বাড়বো। কারণ হলো যে আপনার হলো গাড়িটি দিয়ে রানিং হাল মারা হইতেছে, তাই গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি দেখতে হলে অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ থানা আসতে হবে, এসে দেখে বসে দামাদামি করে হাল মেরে নিয়ে নিতে পারবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 4,80,000 টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা রোটার সহ। গাড়িটির রোটার সহ দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা, একদম পানির দামে বিক্রি করা হবে, মাত্র 5200 ঘন্টা রানিং। আর গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। যদি কারো গাড়িটি দেখে ভালো লাগে বা গাড়িটি দেখে পছন্দ হয়, স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল 01737268064। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন। যদি কেউ ফ্রি বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই উপরে স্ক্রিনে মালিকের নাম, স্ক্রিনে বিজ্ঞাপন দিয়ে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করবেন। আরেকটি কথা না বললেই নয়, আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, এই ভিডিওতেও সেম স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।